Hi everyone, welcome to our channel S B Creation, welcome in new day. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা অলরেডি ভিডিওতে জেনেই গেছো যে সেভেন্থ ফেব্রুয়ারি আমার ছেলের মামা ভাত। তো তার জন্য আমি অলরেডি মামা বাড়ি চলে এসেছি। হ্যাঁ, আগে কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি একটাই কারণে, মানে আমি খুবই ব্যস্ত ছিলাম প্যাকিং করার জন্য। আর এখন মামা বাড়িতে এসে ওই ছেলেটাকে মা ধরেছে, ভাবলাম তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই, দেন বাকি সারাদিন কি করবো। সারাদিন বলা ভুল, এখন অলরেডি রাত আটটা বাজে। তো আজকের ভিডিওটা আর হাফ পার্ট হয়ে কালকে সারাদিন কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কে কী করছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইজ এই যে মামা বাড়ি অলরেডি চলে এসেছে, আমি অনেকক্ষণ আগেই এসেছি, বাট আমি আর কি এখন একটু বাইরে গেছিলাম, সেখান থেকে আসে। আর এদিকে এই যে মা বাচ্চাটাকে নিয়ে খেলছে, হ্যাঁ, আর এখানে ভাই। তো চলো নেক্সট কি হচ্ছে সেটা আমি দেখাবো। তো গাইজ এই যে এখানে বোন আর দুই বোন মিলে এখানে এই করছে। আর এটা মেনলি কিন্তু বড় মানে মেজো মামার অফিস রুম। এই যে মামার ব্যাগের সব কালেকশন এখানে রাখা।
হ্যাঁ, এটাও চিনিয়ে দে, এটাও চিনিয়ে দে, এটাও চিনিয়ে দে, এটাও চিনিয়ে দে, হ্যাঁ এটাও চিনিয়ে দে।
তো এই দেখো, তো চলো নেক্সট কি করছি সেটা অবশ্যই শেয়ার করবো। তো গাইজ এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে আমার ছেলে টোপর কিনতে, পেছনে এই যে লোকজন আছে আরও। তো চলো টোপরের দোকানে গিয়ে দেখাবো কী ধরনের টোপর নিচ্ছি না নিচ্ছি। আগের বার মুকুট পড়েছিল, তো এবার ইচ্ছা আছে একটু টোপর পরানো, তো যার জন্য এরকম ভাবনা। তো চলো গিয়ে দেখাচ্ছি। তো গাইজ এখন এসেছি হচ্ছে ছেলে আর মামা ভাতে প্যান্ডেলটা হাফ হয়েছে, সেটাই মোটামুটি দেখতে। এই যে অন্ধকারে ঠিকঠাক দেখা যাচ্ছে না, বাট দিনের বেলায় চেষ্টা করবো একদিন দেখানো। চলো চলে আয়, চলে আয়, আমরা চলে গেলাম। তো বেশ জাস্ট ঘুম দিয়ে উঠলাম, আর এখন বাজে সাড়ে সাতটা। আর এখানে হচ্ছে মানে আমার আজকে বৃহস্পতিবার, মানে মামারা গেছে টুকটাক ওর অন্নপ্রাশনে কাজ করতে। আর অন্নপ্রাশনের না মেনু কার্ডটা কালকে এসেছে, ওটা খুব সুন্দর করে ডেকোরেট করা, যেটা তোমাদের আজকে আমি দেখাবো। তো চলো ফ্রেশ হয়ে নিই, দেন কথা বলছি। ভাই পাপাকে কি বলবো, তুই এরকম সাড়ে সাতটার সময় উঠেছিস? তুই উঠেছিস কেন?
আমি ওকে দেখতে
ভাগ
টাটা।
বেশ ফাইনালি স্নান টান করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর ওই সাইডে ছেলেকে ঘুম পড়িয়ে দিয়েছি, আর নিচে ওরা বক্স দিয়ে গেছে, গান টেস্টিং চলছে। আর এখন দেখো চুলটা খালি বাঁধিনি, চুলটা বেঁধে নি, আর ছেলে সব খাবার দাবার সব কমপ্লিট করলাম। দেন আমি একটা খুব বড় ব্লান্ডার করেছি গাইস, সেটা হচ্ছে আমাকে আরেকবার বাড়ি যেতে হবে, কারণ আমি যখন ব্যাগ প্যাকিং করেছিলাম শাড়ি পরার জন্য আমি সায়াই আনিনি। খুব ভালো মেয়ে তো আমি, তো আনতে ভুলে গেছি। আর ছেলের একটা সোয়েটার এনেছিলাম যেটা একটু ছোট হচ্ছে, ওটাও পরতে পারবে না। আর এইখানে আমি ভেবেছিলাম ঠান্ডাটা কম, আমাদের ওদিকে যেরকম আমার ফ্যান চালিয়ে শুতে হয়, কিন্তু এখানে দেখছি না, প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো ছেলের জন্য একটা মোটা সোয়েটার আনতে যাবো বাড়িতে। তো চলো বাকি কি করবো না করবো দেখা, আমি বারবার একটা কথাই বলি, বাকি কি করবো না করবো দেখাবো। তো নেক্সট কি করছি না করছি দেখাই। গাইস এটা হচ্ছে সেই মুকুটটা যেটা কালকে আমরা সবাই মিলে আনতে গেছিলাম। তো এটা আমার ছেলের মাথায় হচ্ছে না, এখন ছোটো মামি এটাকে একটুখানি আরও ঠিকঠাক করবে, তারপরে তোমাদের দেখাবো যে কেমন করেছে না করেছে। আর এমনি নর্মাল মুকুটটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো গাইজ দেখো এখন বেলা বারোটার মতন বাজে। তো এই সাইডে গাছগুলোতে কি সুন্দর রোদ এসে, তো ভাবছি একটু গাছগুলোতে জল দিয়ে দেবো। তো চলো একটু জল দিয়ে নিই। আর এই যে এখানে ঠাকুর পুজো মামি এখনো দেয়নি, দেবে একটু পরেই দেখো। তো চলো মামিরা ঠাকুর পুজোর জন্য প্রিপারেশান নিক, নিচে রান্না হচ্ছে, আমি গাছগুলোতে একটু জল দিয়ে নিই। তো গাইজ এই যে এই দেখো এখানে মামি ভাত বাড়ছে, আর বড় মামি ওইদিকে বাইরে সব কাচাকুচি করছে ওই যে ঘাটে। তো চলো খেয়ে নি, দেন কথা বলছি। তো গাইজ দেখে বুঝতেই পারছো যে মামা বাড়িতে কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে বসে রয়েছে, আর নিচে বোন খাচ্ছে সন্ধ্যা ছটার সময় স্কুল থেকে এসে। তো এই অন্ধকারের মধ্যে বসে রয়েছে, আর মা গেছে ছেলেটাকে নিয়ে ঘুরতে। তো চলো অন্ধকারের মধ্যে মশার কামড় খাই। তো গাইজ মানে কি বলবো, সারাদিনটা খুব হেক্টিক ছিল। আমি ভেবেছিলাম তোমাদের সাথে ওর মেনু কার্ডটা শেয়ার করবো, বাট সামহাও ওটা আমার টাইম হয়ে ওঠেনি। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো অনেকক্ষণ হলো বেরিয়েছি, বাট এখনও বাড়ি ঢুকতে পারিনি। কিছু কিছু জায়গায় যাওয়ার ছিল, আমি একটু ওই বাড়ি রিটার্ন গেছিলাম, যেমন বলছিলাম কিছু জিনিস আনতে ভুলে গেছি। আর এখন এসেছি একটু কালী মন্দিরে, মামার একটু কাজ আছে, সেটার জন্য পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, দেন আমি আবার রিটার্ন করব। তো চলো একটু তোমাদের কালী মন্দিরটা একটুখানি দেখাবো, কারণ হাতে বেশি সময় নেই। তো দেখো এই যে কালী মন্দিরটা, যেখানে একটু কালী কীর্তন হচ্ছে আপাতত। এই যে আমি পুরো ঘেমে নিয়ে চান হয়ে গেছি, তো এখন বাড়ি যাবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।